যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, সরকারি চাকরিজীবীদের জন্য দারুণ সুখবর, নতুন বেতন নির্ধারণে খসড়া প্রস্তাব চূড়ান্ত করা হয়েছে। পে স্কেলে সর্বোচ্চ দেড় লাখ টাকা, সর্বনিম্ন ষোলো হাজার টাকা করা হয়েছে। তো প্রিয় বন্ধুরা, বেতন নির্ধারণের যে খসড়া প্রস্তাব চূড়ান্ত করা হয়েছে, এখানে কোন গ্রেডে কত টাকা দেওয়া হবে আজকে ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। সো অবশ্যই অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন আমরা মূল ভিডিওটি শুরু করি। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন দৈনিক শিক্ষা ডট কমে এই নিউজটি প্রকাশ করা হয়েছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন পে স্কেলের সর্বোচ্চ দেড় লাখ, সর্বনিম্ন ষোলো হাজার টাকা, নিচে একদম বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, সরকারি কর্মকর্তা কর্মচারীদের নতুন বেতন নির্ধারণের খসড়া প্রস্তাব চূড়ান্ত করেছে গঠিত জাতীয় বেতন কমিশন। প্রস্তাবে গত দশ বছরের ব্যবধানে বেতন বাড়ানোর সুপারিশ করা হয়েছে নব্বই থেকে সাতানব্বই শতাংশ। গত সোমবার এই খসড়া প্রস্তাব চূড়ান্ত করেছে জাতীয় বেতন কমিশন। অর্থ মন্ত্রণালয় সূত্রে এসব জানা গেছে। প্রস্তাবে গ্রেড এক এর কর্মকর্তাদের মূল বেতন এক লাখ পঞ্চাশ হাজার পাঁচশত চুরানব্বই টাকার করার সুপারিশ করা হয়েছে। এছাড়াও গ্রেড দুই এর এক লাখ সাতাশ হাজার চারশত ছাব্বিশ টাকা, গ্রেড তিন এ এক লাখ নয় হাজার চুরাশি টাকা, গ্রেড চার ছিয়ানব্বই হাজার পাঁচশত চৌত্রিশ টাকা, গ্রেড পাঁচ তিরাশি হাজার বিশ টাকা, গ্রেড ছয় আটষট্টি হাজার পাঁচশত উনচল্লিশ টাকা, গ্রেড সাত পঞ্চান্ন হাজার নয়শত নব্বই টাকা, গ্রেড আট চুয়াল্লিশ হাজার চারশত ছয় টাকা, গ্রেড নয় বিয়াল্লিশ হাজার চারশত পঁচাত্তর টাকা, গ্রেড দশ ত্রিশ হাজার আটশত একানব্বই টাকা মূল বেতনের প্রস্তাব করা হয়েছে। এছাড়া গ্রেড এগারোতে চব্বিশ হাজার একশত চৌত্রিশ টাকা, গ্রেড বারোতে একুশ হাজার আটশত সতেরো টাকা, গ্রেড তেরোতে একুশ হাজার দুশত আটত্রিশ টাকা, গ্রেড চোদ্দোতে উনিশ হাজার ছয়শত তিরানব্বই টাকা, গ্রেড পনেরোতে আঠারো হাজার সাতশত আঠাশ টাকা, গ্রেড ষোলোতে সতেরো হাজার নশত পঞ্চান্ন টাকা। এবার দেখতে পাচ্ছেন গ্রেড সতেরোতে সতেরো হাজার তিনশত ছিয়াত্তর টাকা, গ্রেড আঠারোতে ষোলো হাজার নয়শত নব্বই টাকা, গ্রেড উনিশে দেখতেই পাচ্ছেন ষোলো হাজার চারশত একচল্লিশ টাকা এবং গ্রেড বিশের কর্মচারীদের জন্য পনেরো হাজার নয়শত আঠাশ টাকা মূল বেতনের নির্ধারণের প্রস্তাব দিয়েছে জাতীয় বেতন কমিশন। অর্থ মন্ত্রণালয় সূত্রে জানায়, বেতন কাঠামো অনুমোদনের জন্য প্রথমে জাতীয় বেতন কমিশন একটি বেতন কাঠামো তৈরি করে। এটি নীতি নির্ধারণ, বাজার বিশ্লেষণ এবং বেঞ্চমার্কিং এর মতো বিষয়গুলো বিবেচনা করে চূড়ান্ত করা হয়। খসড়া প্রস্তাব অনুমোদনের জন্য আগামী ডিসেম্বরের মধ্যে মন্ত্রী পরিষদে পাঠানো হবে। এখানে যাচাই বাছাই করে চূড়ান্ত অনুমোদন দেওয়া হবে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। আশা করছি আপনারা পুরো বিষয়টি বুঝতে পেরেছেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।